যে সম্প্রতি আমরা একটা খবর পড়তেছি, সেটা হলো যে আপনার ভাই নাকি বিএনপি থেকে নির্বাচন করার আগ্রহ প্রকাশ করেছেন। অনেকে বলছেন যে মানে আপনার ভাই জনাব হেমায়েত হোসেন সোহরাব সংসদ নির্বাচনে প্রার্থী হতে আগ্রহী। অনেকে বলছেন যে এটা হইলে আপনি কি আর লেভেল প্লেইং ফিল্ড করতে চাইবেন নাকি আপনি চাইবেন না? আপনি যদি এক দুই কথা একটু বলতেন।
লেভেল প্লে শোনেন, এক নম্বর প্রথম কথা হচ্ছে আমার আমার ভাই is an individual, এবং সে বিএনপি যখন ছাত্র ছিল, সে ছাত্র দলে ছিল, জেলে গেছে, অনেক কিছু করেছে, পরে পারিবারিক কারণে সে অত অ্যাক্টিভ থাকে নাই।
জি। হুম হুম হুম
সে একটা ইন্ডিভিজুয়াল, সে যদি ইলেকশন করতে চায় আমি ঠেকাতে পারি? আর এমন কোনো কনস্টিটিউশন বা এমন কোনো আইন আছে যে আমি উপদেষ্টা থাকলে আমার ভাই বা আমার ব্রাদার বা আমার কাজিন বা আমার চাচা আমার মামা পলিটিক্স করতে পারবে না বা ইলেকশন করতে পারবে না? সে ইলেকশন যদি আমার কথা আমি শেষ করি, তার যদি ইচ্ছা ইচ্ছা প্রকাশ করে থাকে, পার্টি তাকে কি মানে উদাউট যাচাই করে তাকে একটা বিএনপির মতো একটা পার্টি কথা নাই বার্তা নিয়ে নমিনেশন দিয়ে দেবে?
জি। আমার একটা কথা আপনাকে বলে রাখি, আমার বন্ধু বান্ধবেরা যারা বিভিন্ন জায়গায় মানে প্রতিষ্ঠিত বন্ধু বান্ধবেরা আমাকে বেট ধরার জন্য, বাজি ধরার জন্য আমাকে আসলে প্রলুব্ধ করতেছে যে ইলেকশন কিছুতেই মে মাসের তিরিশ তারিখের বা মে মাসের এক তারিখের আগে হবে না। আমি যদি বাজি ধরি তাহলে বাজি কি এরকম ধরতে পারবো যে এপ্রিলের তিরিশ তারিখের মধ্যে ইলেকশন হবে, এরকম কি ধরতে পারবো বাজি?
ও আচ্ছা, আমি আপনাকে বলি, প্রধান উপদেষ্টা একবার বলেছিলেন কিন্তু এপ্রিল মাসে, তাই না?
হ্যাঁ, রাইট।
তারপরে হয়তো উনি পলিটিক্যাল পার্টির সাথে আলোচনা আলোচনা ওনারা করেন, আমি কিন্তু পলিটিক্যাল পার্টির আলোচনার মধ্যে আজ পর্যন্ত থাকি নাই।
হুম।
হ্যাঁ,
আপনাদের মধ্যে কেউ কেউ কি চান যে ডক্টর ইউনূসের নেতৃত্বে বা আপনারা বেশ কিছুদিন আসলে ক্ষমতা থেকে যান, বা ডক্টর ইউনূস চলে যাক, ডক্টর সালাউদ্দিন আহমেদ এসে প্রধান উপদেষ্টা হোক, উনি এসে একটা নির্বাচন করুক, তিন বছর পরে দেখ, এরকম কোনো একটা কিছু আছে কিনা? মানে যে যে গুজব বাজারে ভাসছে সব বলে দিয়েছি আমি।
এগুলো সব না, এগুলো আমি ঠিকই, এগুলো গুজব আমি আমিও শুনছি,
আপনি সবসময় সরল পথের কথা বলেন, এই সরকার তো সরল পথে চলতেছে না। সরকারের দুইটা সেকশন চার রকমের কথা করছে। আমি আপনাকে দেখাইতে পারি যে যাই হোক সেটা অনেক বড় আলোচনা, কমই হইতেছে। আর সরকার চলতেছে আসলে ইউটিউবের ইনফ্লুয়েন্সারদের কথাই, কিন্তু আসলে ইউটিউবের ইনফ্লুয়েন্সাররা সত্য হোক মিথ্যা হোক একটা কথা বলে, এটা নিয়ে অ্যাক্ট করে, রিয়েক্ট করে, কি করে না করে সেটা আমি আর এখন আর এটা নিয়ে আমি বলতে চাই না। আমরা একটু প্রসঙ্গে আসি। ওইটা যদি আবার আরেক লাইন বলতেন, উপদেষ্টাদের মধ্যে কি নির্বাচন নিয়ে দুই ভাগ বা তিন ভাগ আছে? কেউ কেউ আছে যে ডক্টর ইউনূসকে নিয়ে একটু থাইকা যেতে চান, ছাত্ররা একদল, আপনারা যারা হচ্ছে মানে আপনি যদিও সোলজার কিন্তু অনেক বেশি সুশীল সমাজ বা সিভিল সোসাইটি অনেক বেশি শিক্ষক, তো আপনারা যারা আছেন, আপনি ডক্টর সালাউদ্দিন আহমেদ, তারপরে হচ্ছে ওয়াহিদুদ্দিন মাহমুদ, তারা একদল, আবার মাঝখানে সৈয়দা রিজওয়ানা হাসান, আসিফ নজরুল, তারা আবার আরেক দল, ওরকম ছাত্ররা এক দল, ওরকম আলাদা আলাদা করা আছে, কিছু দল আছে আবার নিষ্ক্রিয়, ওরকম আছে কিনা মানে যদি আপনি বলতেন একটু।
এগুলো এগুলো তো আপনার অবজারভেশন।
না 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 এইটা বলা আছে আমার না, এর একটা বক্তব্য আমার না, মানে কেউ কেউ বলতেছেন কি স্যার দেখেন যে প্রফেসর আসিফ নজরুল, ডক্টর সৈয়দা রিজওয়ানা হাসান, জনাব আদিলুর রহমান খান, তারা সবাই এক ডিপার্টমেন্ট থেকে এসেছেন, ল ডিপার্টমেন্ট।
হ্যাঁ, আমি
তারা অল্প একটু ছোট বড়, তারা একটা তারা একটা গোষ্ঠী, অ্যাটর্নি জেনারেল সহ। আবার কেউ কেউ বলতেছেন যে আপনারা যারা একদমই সিভিল সোসাইটি থেকে আসছেন, কেউ কেউ আপনাদেরকে বলতেছেন যে আপনারা যেহেতু রাস্তায় আন্দোলন করেন নাই সেহেতু আপনাদের গায়ে আসলে এই অভ্যুত্থানের আঁচটা লাগে নাই, সেজন্য আপনারা এক পক্ষ, ছাত্ররা আবার এক পক্ষ, ডক্টর ইউনূস কোনো পক্ষ না হইতে গিয়ে এক এক সময় এক এক পক্ষ, এরকম মনে হয়। যে এইটা নিয়ে যদি একটু বলতেন যে আসলে কি এরকম মতভিন্নতা আপনাদের মধ্যে আছে কিনা বা ইলেকশন নিয়ে, ওইটা যদি একটু বলতেন।
আচ্ছা ঠিক, আমি আমার আমার পজিশনটা কি বলি, ইয়েস আমি তো মাঠে ছিলাম না, কিন্তু পনেরো বছর আমি কি করছিলাম? আমার মতো, আপনি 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 বলেন, আমার মতো মানে কনসিস্টেন্টলি কেউ কথা বলে গেছে, কনসিস্টেন্টলি কেউ লিখে গেছে, কনসিস্টেন্টলি কেউ,
না না, এবং সেগুলি সবই রেকর্ডেড, সেগুলি সবই রেকর্ডেড, সেগুলি সবই recorded, সবই সবই recorded.
all in recorded, all in recorded. এখন আমি অত রাইফেল নিয়ে দৌড়াদৌড়ি করি নাই, বাট আমি তো যতটুকু আমার বিবেক এবং শক্তি সঞ্চয় করে যতটুকু বলার বলেছি আপনাকে।
হুম
আপনি খালেদ আপনি ভালো করে জানেন, গতবার আপনি বলেছিলেন আমাকে তো অনেক টোপ দেওয়া হয়েছিল, অনেক, হ্যাঁ you know it, আমি রিপিট করতে যাচ্ছি না।
হুম রাইট রাইট
আর তারপরে আপনি চিন্তা করেন কোন পর্যায়ে গেলে আমি দাঁড়িয়ে বলেছিলাম যে সৈনিকরা তোমরা গুলি করবে না, ড্রোন অফিসারদের বলছিলাম যে তোমরা কোনো অর্ডার দেবে না, because you are not part of it, you are
হুম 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 আপনি আপনি এটা আপনি এটা মানে অন রেকর্ড এবং কোটেড, মানে সংবাদ মাধ্যমে এটা আপনি বলছেন এবং আপনার এই বলাকে অসংখ্য জায়গায় উদ্ধৃত করা হয়েছে, অসংখ্য জায়গায় ছড়ায় দেওয়া হয়েছে এবং এটা বলা হয়েছে সময় না।
জি জি
সেগুলি প্রসঙ্গে আমি আসলে মানে জি জি জি
না না আমি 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 যেটা বলছি, আপনি বললেন যে আমি আমার কথা বলছি, আমি বাকিদের সাফাই তো গাইতে পারবো না। হ্যাঁ, আসিফ নজরুল সাহেব, তারপরে রেজওয়ানা এবং
হুম সবাই সবার অবস্থান থেকে নিজ নিজ দায়িত্ব পালন করছেন আসলে মনে হয়।
পালন করেছে ওই সময়।
জি,
আমি তো আসিফ নজরুলকে ছাত্রদের সাথে দেখতে থাকতে দেখেছি, রেজওয়ানাকে দেখে রেজওয়ানাকে দেখেছি,
সারাক্ষণ সবচেয়ে বেশি সময় তিনি ছিলেন, সবচেয়ে বেশি, হ্যাঁ আপাও সবচেয়ে বেশি সময় ছিলেন। হুম
আদিলকে দেখেছি, তারপর আরো অনেক কয়েকজনকে দেখেছি।
জি
তারা তো তারা তো আমার চাইতে সাহসী ভূমিকা পালন করেছে, তাই না?
রাইট হুম
আমি নয় আমি নয় একটা একটা কোকুনের মধ্যে থেকে হয়তো কথা বলেছি।
হুম।